বাড়ির গাছের করলা, নিজে হাতে লাগানো গাছ। কি মা, সত্যি কথা না? আর একটু দূরে যায় ধরো আব্বু। আমার হাতে আমি লাগাইলে আগে কিছু হইতো না, যদি কোনো গাছ লাগাইতাম সে গাছে সে গাছে ফুলও আসতো না, দুঃখের বিষয়।
এই যে আরো আছে
কিন্তু না, এখন দুইটা একটা ধরে মাশাল্লাহ, দুইটা তিনটে গাছ হইছে, বেশি না। সেইখান থেকেই মানে একটু একটু ছিঁড়া যায়, আর যতটুকু ছিঁড়া যায় নিজের মানে খাওয়া বাজির কাজ হয়ে যায়, কি মা না কিনলেও হয়।
এই যে
এই যে জাঙ্গের তলেও ধরছে, ইয়া গো, ওই যে আরো ভিতরেও আছে। যাই হোক, আমার হাত তো দূরে যাইতেছে না, কষ্ট করে আনবো। এই যে এতগুলো হয়ে গেছে, আরো চারটা পাঁচটা ছিড়বো। আসো দিমা, এই সাইড আসো।
আইসা খড়ি কুইটে আন দিছিল দেখি।
আম্মা আসো এই সাইডে, ইমো। এই যে দেখছো, এই যে দেখো গাছের ভিতর দিয়ে ধরছে, দেখা যায় না ভালো করে। এই যে, এই যে দেখো, এই যে ধরো। আমার হলো ঠান্ডা লাগছে, ঠান্ডায় নাক বন্ধ হয়ে আসতেছে, কথা বলতে পারতেছি না। আম্মু দেখো তো আর দেখা যায় নাকি?
আমার হাতেই তো ধরে না, আমার হাতেই তো ধরে না।
হুম, তোমার হাতে ধরে না?
হ্যাঁ, এই তো মা পিস থেকে দিই,
আচ্ছা আচ্ছা, না ওটা ছোট বেবি, ওটা ছিঁড়া লাগবে না।
আমি পারলে ঘুরাচ্ছি।
এই যে ছোট্ট একটা গাছ, মানে জানলার উপর উঠে গেছে, বেশি কয়েকটা ধরে না, মানে যতটুকুই ধরে মানে আমাকে হইয়া যায়, তিনজনের দুইজনের সংসার। আর আছে নি মা?
দেখি
দেখা যায় ঘর ঘরে গেলেই দেখা যায়, কিন্তু বাড়ি থাকলে দেখা, এই জায়গায় আইলে
ওই যে একটা
ওই একটা
দেখা যায় না। ওই যে একটা দেখা যাইতেছে বিশাল সাইজের।
কোথা ছিড়বো,
দিব দেখাই না আনবো
আনো, আইনা মারে দাও না, আমি বাজি করবো না।
আমি এমনই বার পারবো।
পাববা না।
না তুমি নাগল পাবা না, গাছ ছিঁড়ে যাবি। একদিনের খাওয়া না, গাছ হইলে প্রতিদিন খাওয়া যায়। যে আরো কত ফুল আইছে,
এইগুলো এইগুলো উস্তে গাছের ভিতরে এই দইসেগুলো না হেলাই দিলি কবি উস্তে গাছ দিব।
ওই যে দাও আমারে
আরো ফুল হইতেছে মাশাল্লাহ দিলে আল্লাহ যদি দেয় আরো ধরবি। মা এই যে দিতেছে, আর আটা দিছে মা ছিঁড়া।
দেখো জালি
ওই যে একটা পড়ে গেছে আমার হাতের, ওই যে নিচে।
কি অবস্থা এইটা ভেঙে না দিলে
আর এই যে ভেন্ডি গাছ ঘরের চালের উপর দিয়ে ঢেঁড়স ভেন্ডি যারে কয়, ওই যে চলে গেছে, আর ওই জায়গায় যে ধরছে। দুঃখের বিষয়, ভেন্ডি পাড়ার পারতে খুব কষ্ট হয়, আমি তো পারি না, ভাই বাবা বাবাইরে দেয়। ওই যে আসমানে যে ধরছে, ওই যে যে জায়গা ভেন্ডি গাছ এতটুকু হওয়াটাই বেশি চাপ, এত বড় হয় না কোনো জায়গা, কিন্তু আমি যা লাগাই তা এখন দা এখন দা।
এটা ছিলাম।
কি ছিড়বা বাবা দেখি? আচ্ছা সব ছিঁড়ে না, এটা থাক, এই সাইজের গুলা আবার কয়েকদিন পর খাওয়া যাবে। যাই হোক, অনেক পুঁই গাছ লাগাইছিলাম, দুঃখের বিষয় হয় নাই।
এই যে জালিটা আছে।
এই যে ফুলের ফুল আসতেছে আরো।
এই আগা কয়দারে এমবালে বাইকি এগুলা বাইকে বেড়া।
এইগুলো ভেঙে দিলে হলো ওইগুলো নিয়ে হয় নাকি?
এই হলো গিয়ে পরিবেশ, কিরা জানি ইমা ইমা করে রাস্তার মধ্যে কেডা। যে এই ধুন্দুলির পাতাগুলা ছিঁড়ে দিলে দেখা যায় যে আর একটা গাছ ভালো। আর এই যে শুকাই শাকের গাছ হইছে, চেনেন কিনা আপনারা জানাবেন। এই শাকগুলো আমি অনেক শখ করে লাগাইছিলাম, শুনি মানুষে খায় অনেক মজা লাগে, কিন্তু আমি একবার রান্না করছি এতটাই টক লাগে যা আর আমার দ্বারা সম্ভব হয় না। এখন লাগাইয়ে মানে অনেকগুলা লাগাইছি এই সাইডে, পরে বাড়ির ওই পিছনে তিন চার সাইডে লাগাইছি,
মাইকি নিয়ে নিয়ে খায়। মায়ের মা কইছে কি নন পড়বা নাকি তোমার এই দিকে।
তিন চার সাইডে লাগাইছি, কিন্তু আমি খাইতে পারি না। আবার এই যেও লাগাইছি দোকানের সামনে, দোকানের সামনে লাগাইছি, এই জায়গাও ভীষণ হয়েছে। মানে মানুষকে বইলা দিছি যে যার ইচ্ছা হয় সে নিয়ে নিয়ে খাবা, কোনো ব্যাপার না। আমি লাগাই একটা জিনিস আর মানুষের জন্য লাগাই, যে আমি না খাইতে পারলেও সমস্যা নাই, মানুষ জানি খাইতে পারে। একটা করলা পড়ে গেছে বাবা।
তাই তো ধরে আনলাম।
আমার মনে হয় আমি এই নিয়েতে লাগাই বলে মনে হয় ভালো হয়। আর সব জায়গায় মানুষেরা লাগাইছে, সেই জায়গা হচ্ছে গিয়ে পাতাগুলা কেমন জানি সাদা হয়ে গেছে, ভাইরাস না কি কয় সেগুলো লাগছে, কিন্তু আমার বাড়িতে কোনো ভাইরাস টাইরাস লাগে নাই। আমার মনে হয় আমি খাই না বলে ভাইরাস লাগে নাই, খাইলে হয়তো ভাইরাস লাগতো কি তাই না?
হ্যাঁ।
দেখ দেখি হ্যাঁ ওই দুন ওই দার ভিজে নাই এখানে না দিলাম।
আচ্ছা আজকে থাক, হ্যাঁ নে ঘামাইও না, হ্যাঁ কাম কাম হওয়ার বাজে তো জীবন শেষ করা যাবে না। এই যে খড়িগুলা রাস্তার সাইড দিয়ে নাইড়ে দেওয়া হয়েছে, বাড়ির সাইড দিয়ে নাইড়ে দেওয়া হয়েছে, শুকাই গেলে হচ্ছে গিয়ে বাড়ির উপরে নেওয়া হয়। হ্যাঁ এই খড়ি শুকাই গেছে, এই খড়ি শুকনা, ওই যে ঘাসের ভিতর গোড়া থাকে না, এই জন্য গোড়াটা একটু উদা উদা,
তোমার ওইগুলো কি হয়েছে কি
ওইগুলা বাফাই গেছে খড়ি, এর ভিতরে গুলা বাফাই গেছে।
কি
কি হয়েছে মা? কি বাবা?
এই যে কারে আছে
না, ও ও মানছে পাগলামি হরে ওর লগে, ও পাগলামি হরে না।
খোসা খাসি না দিলেও কিচ্ছু কয়।
হ্যাঁ বাবা, কি হয়েছে?
এই দেখো,
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা শিব।
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক বড় গোড়াতে ছিল, জানি নতা ছেড়ে না।
দেখছি পাতার তলে
ইমা বিশাল সাইজের আর একটা করল্লা পাইছে, মানে এই সে তলে যায়, জানলার তলে যায়। ও জায়গা আমি যাইও নাই, আমি পাইও নাই। কো দেখি, এই যে এটা নাক ছিললে দেখা যায় দুই তিন দিন পর পাইকা গেত। আসো আমরা এগুলা বাড়ির মধ্যে থুয়ে তারপর পানি নিয়ে আসি।
এই দেখো, আমি এত বড় পাইছি।
ওই তো পাতার তলে তালা শুনি।
আইসে আমরা এগুলা এই জায়গায় রাখো, আমরা পানি নিয়ে আসি ঘরে, আর এখন যাবো না। যাই হোক, এই যে সিঁড়ির মধ্যে রাইখে মেয়ে আর আমি পানি আনতে যাব।
এই মারো।
বেশ কয়েকটা করলা দেখা যায় একবেলা রান্না করলে বেশি হয়ে যাইব, আবার এখান থেকে দূরে রাখতে হইব। একবেলার জন্য তো আর বেশি রান্না করে হালানোর দরকার নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।